পরশুদিন আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখান থেকে বলেছিলাম যে অপুকে নিয়ে শাকিব খান কিন্তু ঘুরতে গেছে USA তে। তবে এই ভিডিওটা নিয়ে অনেকেই নানা রকম কমেন্ট করেছেন যেটা ফেক নিউজ, আবার অনেকে নানা রকম মন্তব্য করেছেন এই ভিডিওতে। তো সবার বিষয়টা ক্লিয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে শাকিব খান কিন্তু হাই দিচ্ছে। তো হাই দেওয়ার পরে যখন ক্যামেরা একটা জুমলি ঘুরে যায়, শাকিব খানের পাশেই কিন্তু একটা মেয়ে বসে আছে, যেটা কিন্তু Apu Biswas বলে মনে করতে করা হচ্ছে এবং অনেকে কিন্তু Apu Biswas বলে দাবি করেছে এনাকে। তো আমি সবসময় চেষ্টা করি যে কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য। তো এই ভিডিওটাও ট্রেন্ডিংয়ে ছিল, অনেকেরই দাবি এটা Apu Biswas ছিল। তো আমিও চেষ্টা করেছিলাম যে এই ভিডিওটা আপনাদের শেয়ার করার জন্য এবং আমিও অপু বিশ্বাসের কথাই বলেছিলাম এবং আপনাদের ভিডিওটা একটু হালকা যদি স্লোলি দেখেন তাহলে কিন্তু অপু বিশ্বাসের মতোই মনে হবে। তাছাড়াও
Apu Biswas যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে। বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে।
এছাড়াও megastar shakib khan আর টিভিতে এক সাক্ষাৎকারে তিনি নিজের মুখে স্বীকার করেছেন যে Apu Biswas আমার সন্তানের মা, তিনি আমার স্ত্রী এবং তার স্থান সবসময় উপর লেভেলে থাকবে, এমনটা কিন্তু তিনি নিজের মুখে বলেছেন আর টিভি এক সাক্ষাৎকারে। তো এখান থেকে মোটামুটি কিন্তু ক্লিয়ার যে Apu Biswas এবং শাকিব খানের তাদের জুটির নতুন একটা মোড় আসতেছে খুব তাড়াতাড়ি, আর সম্ভবত তারা খুব তাড়াতাড়ি এক হতে যাচ্ছে। তো আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।